যিনি বাজে বলছেন যে যারা সেকুলার তারা মানে দেশ থেকে চলে যান, এই দেশ তার বা তার বাপের নয়, এই দেশ তার বা তার বাপের নয়, এই দেশ আমাদের। এই দেশ ভারতবর্ষ স্বাধীনের সময় আমাদের পূর্বপুরুষরা তারা টন টন রক্ত দিয়ে এই ভারতবর্ষ স্বাধীন করেছে। এবং বিশেষ করে যারা এই সমস্ত উস্কানিমূলক কথা বলছেন, বিদ্বেষমূলক কথা বলছেন, দেশের সংবিধান অনুযায়ী আমরা তার বিচার চাইছি এবং গণতান্ত্রিক প্রতিক্রিয়ায় তার শাস্তি।
উনি হচ্ছে দাবি।
পশ্চিমবাংলার বড় গাদ্দার আরেক মীরজাফর, মানে অ্যাকচুয়ালি বিজেপি সব থেকে যদি বড় দালাল থাকে পশ্চিমবাংলায়, সেটা হচ্ছে এই শফিকুল ইসলাম।
করে নেব। পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া আছে, তারা বলছে কাজী নজরুল ইসলামের কবিতা মোরা এক বৃন্তে দুটি কুসুম কিসের কুসুম, এবং ভারতীয় সংবিধানের সেকুলার শব্দটি মুছে দিতে চায়। কিছু ময়ুখ রঞ্জন রিপাবলিক বাংলার মিডিয়া, তিনি এই মন্তব্য করেছেন এবং এবং ABP Ananda সুমন, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, কিছু সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি যারা কিনা এই শান্ত ভারতে অশান্তির পরিবেশ সৃষ্টি করছে এবং ধর্মীয় উস্কানিমূলক কথা বলছে, আমি বলতে চাই মিডিয়া বন্ধুদের মাধ্যমে এবং সর্বোপরি বলি, ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে আমি গর্বিত, যিনি বাজে বলছেন যে যারা সেকুলার তারা মানে দেশ থেকে চলে যান, এই দেশ তার বা তার বাপের নয়, এই দেশ তার বা তার বাপের নয়, এই দেশ আমাদের। এই দেশ ভারতবর্ষ স্বাধীনের সময় আমাদের পূর্বপুরুষরা তারা টন টন রক্ত দিয়ে এই ভারতবর্ষ স্বাধীন করেছে। এবং বিশেষ করে যারা এই সমস্ত উস্কানিমূলক কথা বলছেন, বিদ্বেষমূলক কথা বলছেন, দেশের সংবিধান অনুযায়ী আমরা তার বিচার চাইছি এবং গণতান্ত্রিক প্রতিক্রিয়ায় তার শাস্তির দাবি করছি।
আরামবাগ টিভি সফিকুল ইসলাম সম্পর্কে আপনি কি মন্তব্য করবেন?
দেখুন, এ হচ্ছে পশ্চিমবাংলার বড় গাদ্দার আরেক মীরজাফর, মানে অ্যাকচুয়ালি বিজেপি সব থেকে যদি বড় দালাল থাকে পশ্চিমবাংলায়, সেটা হচ্ছে এই শফিকুল ইসলাম। অ্যাকচুয়ালি তিনি তো মুসলিম নয়। মুসলিমদের অ্যাকচুয়ালি কোনো একটা কিছু হলে বা কিছু, সেটাকে এমন ব্যঙ্গস্বরূপভাবে দেখানো হয়, ঠাট্টা ঠাট্টাস্বরূপ দেখানো হয়। আমি তো মনে করি ও তো মুসলিম নয়, ও তো বিজেপি এবং আরএসএসের দালাল এবং ইহুদিদের দালাল। সুতরাং ওর বিষয়ে আমি মন্তব্য করতে চাই।
ওয়াকাফ আইনের বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, ভারতের মুসলমানরা যে সম্পত্তি আল্লাহর রাস্তায় ওয়াকফ করেছে, কেন্দ্রের ফ্যাসিস্টবাদী বিজেপি সরকার তারা নিজেদের দখলে নেওয়ার জন্যে এক একভাবে বিল পাশ করেছে। আমরা ভারতের ভারতবর্ষের সৌবুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে আমরা তার প্রতিবাদ করছি। অবিলম্বে এই কালা বিল বাতিল করতে হবে। ওয়াকফ এই আইন, ওয়াকফ যে আন্দোলন, এটা শুধু মুসলমানদের আন্দোলন নয়। আজকে ধরুন এই মানে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, কবরস্থান, এগুলিকে দুদিন পরে কেন্দ্রীয় সরকার হয়তো বলবে যে কবরস্থানটাকে সমান করে দাও, ওখানে আমরা পানের দোকান করতে চাই বা আমরা একটা মুদিখানার দোকান করতে চাই। আপনি মেনে নেবেন তো? আজকের আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ হস্তক্ষেপ করা হচ্ছে। মোগল সাম্রাজ্যে পাঁচশো বছর মুসলিমদের রাজত্বে আমার কোনো হিন্দু ভাই, সনাতন ভাই, সনাতনী ভাই তারা বিপন্নে যায়নি। আজকের এই মোদির আমলে আমরা সবাই বিপন্ন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা কেউ সুরক্ষিত নই।
Kamruzzaman মহাশয়ের তরফ থেকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে ব্রিগেড হওয়ার কথা ছিল এবং Furfura Sharif এর বহু পীরজাদাগণ তানাকে সমর্থন দিয়েছিলেন। আজও কি ব্রিগেড হবে? আপনারা কি জনাব Kamruzzaman মহাশয়কে সাপোর্ট করবেন?
অবশ্যই আমরা সাপোর্ট করি, আমরা চাই এটার প্রতিবাদ হওয়া দরকার আছে। দেশের সমস্ত সম্প্রীতির মানুষ যারা আছেন, আমার সম্প্রীতির হিন্দু, সম্প্রীতির মুসলমান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমি সকলকে অনুরোধ করব, প্রত্যেককে এগিয়ে আসতে হবে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। কেন ওয়াকফ আইনটা শুধু মুসল এটা অ্যাকচুয়ালি এই আন্দোলনটা শুধু মুসলমানদের নয়। আজকে ধরুন মানে আপনার অ্যাকচুয়ালি যে এই ওয়াকফ আইনটা, এটা ভারতের সংবিধানের উপর মানে আরও একটি আঘাত। যে সংবিধান আমাদের পূর্বপুরুষরা পূর্ণ বিবেচনা করে এই ভারত নামক ভারতবর্ষ নামক দেশটির জন্য তৈরি করেছিলেন, তাদের মধ্যে যারা প্রাণ দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন, আজকের যারা ক্ষমতায় এসেছে, তখন যারা ব্রিটিশদের দালালি করতো আজকের তারা ক্ষমতায় এসেছে, তখন যারা ব্রিটিশদের পেনশন নিতেন আজকের তারা ক্ষমতায় এসে বসেছে। তাদের কাছে তাদের কাছে কোনো ভালোবাসা নেই, না কোনো জাতির প্রতি, না কোনো ধর্মের প্রতি।